দুই হাজার দুই সালের ভোটার লিস্টে নিজের নাম নেই, ঠিক আছে, কোনো সমস্যা নেই, SIR নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো বিষয় নেই। নিজের বাবা মায়েরও নাম যদি দুই হাজার দুই সালের ভোটার লিস্টে না থাকে, তার সত্ত্বেও কিন্তু আপনি SIR এর ফর্মটি ফিল আপ করে জমা করতে পারবেন। আপনি কাকে কাকে আত্মীয় রাখতে পারবেন এবার কমিশন তা স্পষ্ট করে জানিয়ে দিল। অনেকেই কমেন্ট করে জানতে চাচ্ছেন, অনেকেই দাদু দিদিমার নাম SIR এর আত্মীয় জায়গায় রেখেছেন বলে বিএলও জমা নিচ্ছে না। এবার কমিশন কি জানাচ্ছে, কাকে কাকে আপনি আত্মীয় রাখতে পারবেন, কার তথ্য দিয়ে আপনি SIR এর ফর্মটি ফিল আপ করলে আপনার বাড়িতে কোনো নোটিশ আসবে না, আপনাকে হিয়ারিং এ যেতে হবে না। এবার আর আমার আপনার কথা নয়, বিএলওর কথা নয়, কমিশনের নির্দেশ মোতাবেক কিভাবে SIR এর ফর্মটি ফিল আপ করতে হবে। SIR এর ফর্মটিতে আত্মীয় এবং সম্পর্কে বাবা মা ছাড়া আর কার কার তথ্য দিতে পারবেন, এ বিষয়ে কমিশন নতুন কি নির্দেশিকা দিয়েছে সেটাই আজকে এই ভিডিও থেকে জানতে পারবো। আর যারা যারা ইতিমধ্যেই SIR এর ফর্মটি ফিল আপ করে জমা করেছেন বিএলওদের, যদি ফর্মটি ভুল ফিল আপ করে জমা করেন বিএলও কে, তাহলে কি আপনার নাম SIR এর তালিকাতে উঠবে না? বিএলও কিভাবে আপনার তথ্যগুলো এন্ট্রি করবে? তাছাড়াও অনেকেই জানতে চাচ্ছেন ফর্মটিতে হালকা ভুল করেছেন, হোয়াইট নেট ইউজ করতে পারবেন কিনা বা কেটে দিয়ে সাইডে লিখতে পারবেন কিনা, সমস্ত বিষয় এবার কনফিউশন দূর করতে কমিশন সম্পূর্ণ নতুন নির্দেশিকা দিল। সমস্ত আপডেট জানতে পারবেন আজকের এই ভিডিও থেকেই। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অন স্ক্রিন দেখুন, এবার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR প্রক্রিয়ায় আত্মীয়ের তালিকায় যুক্ত হলো দাদু দিদিমা। অর্থাৎ এবার ইনুমারেশন ফর্মে আত্মীয় হিসাবে মায়ের বাবা দাদু এবং মায়ের মার নাম অর্থাৎ দিদিমার নামও ব্যবহার করা যাবে। কমিশন সূত্রে এমনটাই জানা গিয়েছে। আপনার বাবা মার নাম দুই হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, আপনার নাম নেই, আপনি চাইলে আপনার মায়ের মার তথ্য অথবা আপনার মায়ের বাবার তথ্য দিয়েও কিন্তু SIR এর ফর্মটি ফিল আপ করতে পারবেন। ইতিমধ্যেই রাজ্যের সর্বত্র ইনুমারেশন ফর্ম বিলির কাজ শেষ, ফর্ম জমা নেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। এর আগে ইনুমারেশন ফর্মে আত্মীয় হিসাবে শুধুমাত্র বাবা মা, ঠাকুরদা অর্থাৎ পিতামহ এবং ঠাকুরমা অর্থাৎ মাতামহের নাম ব্যবহার করার কথা বলেছিল কমিশন, কিন্তু পরবর্তীতে এই নিয়মে বদল করে কমিশন জানাচ্ছে শুধু পিতৃকুল নয় মাতৃকুলকেও ইনুমারেশন ফর্মে আত্মীয় হিসেবে গণ্য করা হবে, অর্থাৎ আত্মীয় হিসেবে ব্যবহার করা যাবে দাদু দিদিমার নামও। এখানেই শেষ নয়, কমিশন আরো জানাচ্ছে শুধু দাদু দিদিমা নন, ফর্মে অন্যান্য আত্মীয়ের নামও ব্যবহার করা যাবে। এর মানে এখন থেকে ফর্মে আত্মীয় হিসেবে দাদা, মামা, কাকার নামও ব্যবহার করার সম্মতি দিয়েছে কমিশন। আপনার বাবার নাম না থাকলে আপনার যদি নিজের দাদার নাম থাকে, আপনার যদি কাকার নাম থাকে, আপনার যদি জ্যাঠার নাম থাকে, তাও কিন্তু আপনি SIR এর ফর্মটি ফিল আপ করতে পারবেন। এই সিদ্ধান্তের পিছনে কমিশনের ব্যাখ্যা, এমন বহু ভোটারের ক্ষেত্রে লক্ষ্য করা গিয়েছে দুই হাজার দুই সালের ভোটার তালিকায় বাবা, মা, ঠাকুরদা, ঠাকুরমার নাম নেই, অথচ দাদু, দিদামা বা মাতৃকুলের অন্য আত্মীয়দের নাম রয়েছে। এমন একাধিক অভিযোগ পাওয়ার পরেই নিয়মে বদল আনা হয়েছে। কমিশনের এক কর্তার কথায়, কোনো যোগ্য ভোটারের নাম যাতে তালিকা থেকে বাদ না পড়ে সেই কারণেই এই ব্যবস্থা। রীতিমতো বিভ্রান্তিতে বিএলওরা। তাদের বক্তব্য, কোনো ব্যক্তির আত্মীয় হিসাবে দাদু, দিদামা কিংবা অন্য আত্মীয়ের নাম ব্যবহার করছেন, কিন্তু ওই ব্যক্তির কাছে দুই হাজার দুই সালের সংশ্লিষ্ট এলাকার ভোটার তালিকা নেই, সেক্ষেত্রে আত্মীয়ের কলামটি মিলিয়ে নেওয়ার গোটা দায়িত্বটাই বাড়ছে এখন বিএলওদের উপর। এমনিতেই ডেটা এন্ট্রি করতে বিস্তর সময় লাগছে, ভুল ভ্রান্তি হলেও দায় দিতে হবে বিএলওকেই। তাই তারা এখন প্রশ্ন তুলছে, ফর্ম বিলি হয়ে যাওয়ার পর কেন এমন সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, একের পর এক কেন এমন নির্দেশিকা দেওয়া হচ্ছে, সে নিয়ে কিন্তু প্রশ্ন তোলা হচ্ছে। শেষ মুহূর্তে নিয়ম বদলে জটিলতা আরো বাড়লো বলেই মনে করছে তারা। যদিও একাধিক জেলা সূত্রে খবর, ইনুমেরেশন ফর্মে আত্মীয় সংক্রান্ত নিয়ম শিথিল করলেও তা অন্তরালে রাখতে চাইছে ইআরও এআইআরওরা। তাদের তরফে বিএলওদের বলা হচ্ছে, কোনো ভোটার আত্মীয় হিসেবে ফর্মে যাতে শুধুমাত্র বাবা মা, ঠাকুরদা ঠাকুরমার নামই লেখেন, জোর দিতে হবে তার উপরই। তো এখান থেকে আপনারা বুঝতে পারছেন, যাদের নিজের নাম দুই হাজার দুই সালের ভোটার লিস্টেও নেই, বাবা মায়েরও নাম নেই, ঠাকুরদা ঠাকুমারও নাম নেই, কিন্তু আপনি চাইলে আপনার মায়ের বাবার তথ্য বা আপনার মায়ের মার তথ্য দিয়েও কিন্তু SIR এর ফর্মটি ফিল আপ করতে পারবেন। অর্থাৎ বাবার তথ্য না পেলে আপনি মায়ের দিকে যেতে পারবেন, নানা নানির তথ্য দিয়েও কিন্তু আপনি SIR এর ফর্মটি ফিল আপ করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। ইতিমধ্যেই তা কমিশনের তরফে স্পষ্ট করে জানানো হয়েছে। এবার দেখে নিচ্ছি SIR এর ফর্মটি যদি আপনি ভুল করে থাকেন, ভুল ফর্ম যদি আপনি জমা করেন বিএলও কে, তাহলে কি হবে? দেখুন, ইতিমধ্যেই কমিশন প্রেস বিজ্ঞপ্তি করে একটি নির্দেশিকা দিয়েছে, নতুন নির্দেশিকা। এটা কিন্তু কোনো নতুন নিয়ম নয়, এটা একটা নির্দেশিকা দিয়েছে। কি বলেছে দেখুন, কোনো ভুল এন্ট্রি হলে, যদি কোনো ভুল লেখেন ফর্মটিতে, সেটি একটি মাত্র দাগ কেটে সংশোধন করতে হবে এবং একই সারির ফাঁকা জায়গায় সঠিক তথ্যটি লিখতে হবে। আপনি ধরুন একটি ঘরে আপনার জন্ম তারিখটা প্রথম ঘরটিতে ভুল করলেন, সেক্ষেত্রে আপনি জন্ম তারিখটা কেটে দিয়ে সাইডে লিখতে পারেন অথবা হোয়াইট নেট দিয়ে মুছে দিয়ে সাইডে লিখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো সমস্যা হবে না। এই বিষয়গুলি নিয়ে অনেকেই কনফিউশন ছিলেন, এবার কিন্তু কমিশন জানিয়ে দিয়েছে। দেখুন, অভিবাসী শ্রমিক নিজে স্বাক্ষর করতে না পারেন, তবে একই পরিবারের এমন কোনো ভোটার যার নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত রয়েছে তিনি তার পক্ষে স্বাক্ষর করতে পারবেন। এক্ষেত্রে স্বাক্ষরকারীর পূর্ণ নাম এবং আবেদনকারীর সঙ্গে সম্পর্ক স্পষ্টভাবে লিখতে হবে। তারপর দেখুন, গণনা ফর্মের দুটি কপি পূরণ করতে হবে। SIR এর জন্য আপনাকে যে দুটি ফর্ম দেওয়া হয়েছে, দুটি ফর্মেই আপনাকে ফিল আপ করতে হবে। পূর্ণভাবে পূরণ করা ও স্বাক্ষরিত একটি কপি সংশ্লিষ্ট বুথ লেভেল আধিকারিক বিএলও গ্রহণ করবেন, আর অপর কপিটি বুথ লেভেল আধিকারিক বিএলও দ্বারা গৃহীত হয়ে তার পরিবারের কাছে সংরক্ষিত থাকবে। অর্থাৎ একটি কপি আপনাকে দেওয়া হবে আর একটি কপি বিএলও নিয়ে যাবে। বুথ লেভেল আধিকারিক বিএলও গৃহীত পরিদর্শনের সময় বিএলও অ্যাপে ভোটারের ছবি তুলবেন। অর্থাৎ বিএলওরা যখন আপনাদের বাড়ি যাবে তখন কিন্তু বিএলও অ্যাপে আপনাদের ছবি তুলবেন। পরে বলা রয়েছে, গণনা ফর্মে ছবি লাগানো ঐচ্ছিক, আপনি চাইলে ছবি দিতেই পারেন, আপনি যদি মনে করেন ছবি দেবেন না তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। বলা হয়েছে ফর্মে নির্ধারিত ফাঁকা স্থানে মানানসই যে কোনো বর্তমান ছবি লাগানো যেতে পারে, তবে ছবির মাপ নির্ধারিত করা নেই, আপনার ইচ্ছে মতো আপনি লাগাতে পারেন। তারপরের ঘরটিতে দেখুন, আবেদনকারী বা যিনি আবেদনকারীর পক্ষে স্বাক্ষর করবেন তাদের দ্বারা ফর্মে সঠিক তথ্য প্রদত্ত করতে হবে। পরের ঘরে বলা রয়েছে মৃত ভোটার, স্থায়ীভাবে স্থানান্তরিত ভোটার বা যার নাম অন্য কোনো স্থানে পুনরায় অন্তর্ভুক্ত অর্থাৎ ডুপ্লিকেট ভোটার হয়েছে, এ সংক্রান্ত সঠিক তথ্য বিএলওকে জানাতে হবে। তারপরেই বিএলএরা অর্থাৎ বুথ লেভেল এজেন্টরা যারা দিনে সর্বাধিক পঞ্চাশটি গণনা ফর্ম আবেদনকারীর পক্ষে বিএলওর কাছে জমা দেবে, তাদের সাদা কাগজে একটি ঘোষণাপত্র দিতে হবে যে ফর্মে প্রদত্ত তথ্য সত্য এবং ভোটার তাদের উপস্থিতিতেই এই তথ্য দিয়েছে। তো এই আপডেট থেকে আপনারা বুঝতেই পারছেন, যদি কোনো ভোটার অনিয়মভাবে ভোটার তালিকাতে নাম তুলতে চায় সেক্ষেত্রে তার বিরুদ্ধেও কিন্তু ব্যবস্থা নেওয়া হবে, কঠোর ব্যবস্থা নেওয়া হবে, সে বিষয়টা কিন্তু স্পষ্ট করে জানানো হয়েছে। এক কথায় কোনো যোগ্য ভোটার যাতে বাতিল না হয় সেই বিষয়টা দেখতে এবার কিন্তু বিশেষভাবে নজরদারি চালানো হচ্ছে। আর SIR এর ফর্মটি আপনারা কিভাবে ফিল আপ করবেন, কাকে কাকে আত্মীয় রাখতে পারবেন সেটাও জানতে পারলেন। এবার আমরা শর্ট করে দেখে নিচ্ছি আপনি SIR এর ফর্মটি ফিল আপ কিভাবে করবেন। কমিশনের নতুন নির্দেশিকা অনুযায়ী SIR এর এই ফর্মটি সঠিক নিয়মে কিভাবে ফিল আপ করবেন। দেখুন, ফর্মটির প্রথমের এই এ নম্বর অংশটি সবাইকেই ফিল আপ করতে হবে। আপনার নিজের নাম দুই হাজার দুই সালের ভোটার লিস্টে থাকলেও আপনাকে এটি ফিল আপ করতে হবে, আপনার নাম দুই হাজার দুই সালের ভোটার লিস্টে না থাকলেও আপনাকে ফিল আপ করতে হবে প্রথমের এই অংশটি। আপনি যদি আপনার বাবার তথ্য দেন তার সত্ত্বেও কিন্তু আপনাকে প্রথম নিজের তথ্য দুই হাজার পঁচিশ সালের ভোটার তালিকার ভিত্তিতে এই প্রথমের এই অংশটা ফিল আপ করতে হবে। এক কথায় সবাইকেই প্রথমের এই অংশটা কিন্তু ফিল আপ করতে হবে। কিভাবে ফিল আপ করবেন? দুই হাজার পঁচিশ সালের ভোটার তালিকার ভিত্তিতে প্রথমের এই অংশটা ফিল আপ করবেন। প্রথম এখানে আপনার জন্ম তারিখ বসাই দিবেন, তারিখ, মাস, বছর। তারপরের ঘরটিতে আপনার আধার কার্ডের নম্বরটা বসাই দিবেন, পরের ঘরে আপনার মোবাইল নম্বর বসাই দিবেন, তারপরের ঘরে পিতা অভিভাবকের নামের ঘরে এখানে সবাই নিজের বাবার নামটা বসাবেন। যদি স্বামীর নাম বসান তাহলে ভুল হয়ে যাবে, মহিলাদের ক্ষেত্রেও নিজের বাবার নামটাই বসাতে হবে। পরের ঘরটিতে পিতা অভিভাবকের ইপিক নং, ভোটার কার্ডের নম্বরটা থাকলে দিবেন, না থাকলে দরকার নেই। পিতা যদি মৃত হয়ে থাকে তাহলে ভোটার কার্ডের নম্বর দিবেন না। একই নিয়মে পরের ঘরে মায়ের নাম, মায়ের ভোটার কার্ডের নম্বর থাকলে দিবেন, না থাকলে দরকার নেই। মা মৃত হয়ে থাকলে ভোটার কার্ডের নম্বর দিবেন না। তারপরের ঘরে স্বামী স্ত্রীর নাম এবং ইপিক নং যদি থাকে তাহলে দেবেন, না থাকলে দরকার নেই। আর নিচে আসার পর দুটি ঘরের মধ্যেই পরিবর্তন আসবে। যদি আপনার নিজের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে না থাকে, আপনার বাবা মার নাম যদি থাকে, বা আপনার ঠাকুরদা ঠাকুমার নাম যদি থাকে, বা আপনার নানা নানির তথ্য যদি থাকে, তাহলে আপনি ডান দিকের এই ঘরটি ফিল আপ করবেন। কিভাবে ফিল আপ করবেন? আপনি যার তথ্য দিচ্ছেন তার নামটা প্রথম এখানে দিয়ে দিবেন দুই হাজার দুই সালের ভোটার তালিকার ভিত্তিতে। আপনি যদি আপনার মায়ের তথ্য দেন তাহলে এখানে আপনার মায়ের নামটা লিখে দেবেন। পরের ঘরটিতে আপনার মায়ের দুই দুই সালের ভোটার লিস্টে ভোটার কার্ডের নম্বরটা থাকলে দেবেন, না থাকলে দরকার নেই। তারপরের ঘরটিতে আত্মীয়ের নামের এখানে আপনি আপনার মায়ের বাবার নামটা লিখে দেবেন, অর্থাৎ আপনার নানার নামটা লিখে দেবেন। পাতি বাংলা ভাষায় বুঝিয়ে দিচ্ছি, এখানে আপনি যার নাম দিলেন তার বাবার নামটা এখানে দিবেন আত্মীয়ের ঘরের। আর এখানে যদি আপনি আপনার বাবার নামটা দেন তাহলে এখানে বাবার বাবার নামটা দিবেন। তারপরের ঘরটিতে সম্পর্ক পিতা লিখে দেবেন। তবে ইনি যে আপনার মা সেটা বিএলও কিভাবে বুঝবেন? বিএলও কোন তথ্য দেখে বুঝবে যে ইনি আপনার মা? তো দেখুন, এটা বিএলও কে বোঝানোর জন্য এখানে এনার সম্পর্কটা এখানে লিখে দিলেন, তার সাইডে ব্র্যাকেট দিয়ে লিখে দিবেন। এখানে আপনি যদি আপনার বাবার তথ্য দেন তাহলে লিখে দেবেন বাবা, আপনি যদি এখানে মায়ের তথ্য দেন তাহলে মা লিখে দেবেন, ঠাকুরদার তথ্য দিলে এখানে ঠাকুরদা লিখে দেবেন। অর্থাৎ সাইডে ব্র্যাকেট দিয়ে লিখে বোঝাতে হবে যে এই ব্যক্তির সঙ্গে আপনার কি সম্পর্ক। তো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়ে গিয়েছে। তাছাড়াও আপনি চাইলে বাঁদিকের এই সম্পর্কের জায়গাটাতে আপনি লিখে বোঝাতে পারেন এই ব্যক্তির সঙ্গে আপনার কি সম্পর্ক। এই ব্যক্তির সঙ্গে যদি আপনার মায়ের সম্পর্ক হয় তাহলে মা লিখে দিবেন, যদি বাবার সম্পর্ক হয় তাহলে বাঁদিকের এই ঘরটিতে বাবা লিখে দিতে পারেন। তো এভাবে আপনাকে বিএলও কে বোঝাতে পারলেই হলো যে এই ব্যক্তির সঙ্গে আপনার কি সম্পর্ক, বিএলও যাতে দেখে বুঝতে পারে যে এই ব্যক্তির সঙ্গে মূলত আপনার কি সম্পর্কটা। তারপরের ঘরটিতে আপনার জেলার নাম, আপনার রাজ্যের নাম, আপনার বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা। দুই হাজার দুই সালের ভোটার তালিকার ভিত্তিতে আপনাকে এই তথ্যগুলো দিতে হবে। তারপরে দেখুন, এবার যদি আপনার নিজের নামটা দুই হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে তাহলে আপনি কোন তথ্য দেবেন, কোন ঘর ফিল আপ করবেন। আপনার যদি নিজের নাম দুই হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে তাহলে ডান দিকের এই ঘরটিতে আপনারা হাত দিবেন না, এই দিকে দেখবেন না, বাঁ দিকের এই ঘরটি আপনাকে ফিল আপ করতে হবে। কিভাবে ফিল আপ করবেন? এখানে প্রথম আপনার দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে আপনার নিজের নামটা যেমন রয়েছে ঠিক তেমন ভাবে লিখে দিবেন। তারপরের ঘরটিতে ভোটার কার্ডের নম্বর যদি ওই সময় উল্লেখ থাকে তাহলে দেবেন, না থাকলে দরকার নেই। এখানে আত্মীয়ের এখানে আপনার বাবার নামটাই হবে। তাছাড়াও আপনার তালিকাটি বের করে দেখবেন ওখানে সম্পর্কের জায়গায় কার নাম লেখা রয়েছে, বাবার নাম লেখা রয়েছে, বাবার নাম লিখে দেবেন। তারপরে সম্পর্ক পিতা লিখে দেবেন। তারপরে আপনার জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, তারপরে অংশ নম্বর, ক্রমিক সংখ্যা। এই তথ্যগুলো আপনাকে দুই হাজার দুই সালের ভোটার তালিকার ভিত্তিতে ফিল আপ করতে হবে। ফিল আপ করা হয়ে গেলে নিচে একটা সই করবেন, আর যে তারিখে আপনি SIR এর এই ফর্মটি জমা করছেন সেই তারিখটা এখানে উল্লেখ করে দিবেন। সই করতে না পারলে বুড়ি আঙ্গুলের একটি ছাপ এখানে দিয়ে দেবেন, টিপ সই দিয়ে দেবেন। তো আশা করি বুঝতে পারছেন SIR এর ফর্মটি আপনারা কিভাবে সঠিক নিয়মে কমিশনের নতুন গাইডলাইন অনুযায়ী ফিল আপ করবেন সেটা বুঝতেই পেরেছেন। এ নিয়ে আরো কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাতে পারেন, সঙ্গে সঙ্গে সেই কমেন্টের উত্তর কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এই ছিল আপডেট। আপডেট ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি আপনি দেখে থাকেন তাহলে পেজটিকে দয়া করে ফলো দিয়ে